আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকদিন পর একটা প্রজেক্ট শেয়ার করতেছি, খুব ভালো একটা প্রজেক্ট। আমি এখান থেকে দুইটা অ্যাকাউন্ট খুলে প্রায় 800 টাকার মতো উইথড্র করছি, এই জন্য এটা শেয়ার করছি। আজকে 2-3 দিন ধরে এটা ট্রাই করতেছিলাম আর কি, যে এটা শেয়ার করা যায় কিনা। প্রথমে আমি উইথড্র করছি সেটা দেখাই। এখান থেকে প্রায় 412 টাকা আমি উইথড্র করছি। এর অন্য একটা অ্যাকাউন্ট থেকে প্রায় 400 টাকা উইথড্র করছি, সেটা আমি স্ক্রিনশট দিলাম একটু আগে। তো প্রায় 800 টাকা দুইটা অ্যাকাউন্ট থেকে উইথড্র করছি, কোনো রকম রেফার ছাড়া। আমি একটা রেফারও কিন্তু এখানে করে নেই। তো কীভাবে কী করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, একদম বেশি মনোযোগ দিতে হবে, বুঝছেন। আমি লগ আউট করে দেখাচ্ছি আমার অন্য একটা অ্যাকাউন্টে গিয়ে কীভাবে করতে হবে। প্রথমত হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। লিঙ্ক দেওয়ার পরে এরকম আপনার এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে এটা আসবে, স্টেপ বাই স্টেপ বুঝেন, এটা একটু জটিল। আপনাকে 300-400 টাকা কোনো রেফার ছাড়া একদিনের মধ্যে ইনকাম করতে গেলে একটু জটিলতা থাকতে পারে। তো আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমাকে যাতে আর বিরক্ত না করেন। আমি অনলাইন থাকবো না, এই জন্য ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। কারো সমস্যা যদি থাকে বারবার ভিডিও দেখে তারপর হচ্ছে সলভ করবেন। তাছাড়া আমি আমাদের গ্রুপের একজনের আইডি দিয়ে দিব, তার থেকে আপনারা সলভ করে নিতে পারেন। তো প্রথমত হচ্ছে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা দিয়ে আপনি ফোন নাম্বার খুলবেন, এই যে কোনো একটা ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে আচ্ছা, এরপর আপনারা এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন, অর্থাৎ এই যে 33531, এই ভেরিফিকেশনটা কোডটা দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। এরপর এখানে ইনভাইট কোড আমি দিয়ে দিব। আপনারা জাস্ট হচ্ছে কপি করে দেখবেন যে আপনার ইনভাইট কোডটা ঠিক আছে কিনা। আমি কপি করে দিয়ে দিব, আপনারা জাস্ট দেখে দেখে এই ইনভাইট কোডটা এখানে বসাবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে আবার ডাবল পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক হলে <clears throat> সেটা রেজিস্টার হয়ে যাবে, অথবা এখানে নিচে আরেকটা ইমেল চাইতে পারে, ইমেল দিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক করলে রেজিস্টার হয়ে যাবে। এরপরে রেজিস্টারের পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, যে নাম্বার যে পাসওয়ার্ড দিয়েছেন সে নাম্বার আর পাসওয়ার্ড এখানে দিবেন। আচ্ছা, লগ ইন করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে, একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভালো করে বুঝবেন। এখানে হচ্ছে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো আমার অলরেডি ব্যালেন্স 142 টাকা আছে। তো এখানে কি করতে হবে, আমি দুই একটা টাস্ক কমপ্লিট করছি। প্রথমে আপনি জাস্ট অ্যাকাউন্ট খুললে আপনি 50 টাকা পাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট খুললেই পাবেন 50 টাকা। এরপরে 20টা SMS করলে 50 টাকা। তো মানে এখানে জাস্ট হচ্ছে কাজ দুইটা। প্রথমত আমি স্টেপ বলতেছি, প্রথম স্টেপ হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটা এরকম করে খুলতে হবে, ঠিক আছে। খোলার পর হচ্ছে আপনার এই যে এখানে হল আছে না, এখানে আপনার মেন কাজ যেটা সেটা আমি একটু দেখাই। এই যে হল, এইখানে যাবেন, যাওয়ার পর আপনার এখানে কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে SMS task, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ টাস্ক। হোয়াটসঅ্যাপ টাস্কটা খুব বেশি ইম্পর্টেন্ট উইথড্র নেওয়ার জন্য। এখানে আপনার 50টা মেসেজ যদি আপনার যায় তাহলে আপনি এখানে কী পাবেন আমি দেখাই। 50টা মেসেজ গেলে আপনি পাবেন 70 টাকা, আবার এই 10টার জন্য 15 টাকা। এরপরে হচ্ছে আপনার 5টা মেসেজ গেলে পাবেন 50 টাকা। জাস্ট এগুলো রিসিভ করবেন। এখানে জাস্ট আপনি 300-400 টাকা একদিনে পাবেন, একদিনে কোনো কিছু রেফার টেফার ছাড়া একদিনে 300-400 টাকা পাবেন, একদিনে উইথড্র করতে পারবেন। তো প্রথম কাজটা আমি দেখাই, এই যে হোয়াটসঅ্যাপ রেন্টাল, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা করতে গিয়ে আপনার অ্যাকাউন্ট প্রথমেই আমি বলি স্পাম হয়ে যাবে, আপনার বারবার স্পাম হবে সব, মানে আপনি 200টা মেসেজ পাঠাবেন, যাবে মাত্র 2টা 3টা 4টা 6টা 8টা, একটু কষ্ট করতে হবে। এই যেমন আমি তিনটা অ্যাকাউন্ট মিলে তিনটা অ্যাকাউন্ট করছি, তিনটা অ্যাকাউন্ট মিলে দেখেন আমার 600টা মেসেজের মধ্যে গেছে 400টা। এখন ওটা করবেন কিভাবে? আচ্ছা, এতটুকু আসার জন্য ওই যে নিচে দেখবেন যে এই কালো লেখাটা আছে, কালো লেখাটাতে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। এরপরে <clears throat> দ্বিতীয় স্টেপটা দেখাই। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার, আচ্ছা প্রথম স্টেপ দেখালাম কি, এখানে আসবেন, এখানে দেখেন এই যে ডাউনলোড, যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি অলরেডি ডাউনলোড করা আছে, তবু আমি ডাউনলোড করতেছি না। আমি যদি একটু ডাউনলোডে দেখাই, এই যে এটা ডাউনলোড করে আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ ছিল, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপ হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট খোলা, দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ রেন্টালে যাওয়া, হোয়াটসঅ্যাপ রেন্টালে গিয়ে এখানে এই নিচে দেখবেন যে একটা কালো লেখা আছে, কালো লেখাটাতে ক্লিক করলে এই পেজটাতে আসবে আর কি। এই পেজটাতে আসলে এই যে এখানে এই কালো লেখাটা আছে না, এই কালো লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নাম্বার দিতে হবে, অর্থাৎ যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যাদের 2-3টা আছে অবশ্যই এখানে 2-3টা হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে, যাদের 2-3টা মিলে 50টা, জাস্ট হচ্ছে 50টা মেসেজ পাঠাতে পারলে হয়েছে। আর সবাই কাজটা করবেন দিনে, কেউ রাতে করবেন না, সবাই কাজটা দিনে করবেন, যাতে হচ্ছে দিনে দিনে আপনারা উইথড্র করতে পারেন, ঠিক আছে? তো এখানে নাম্বারটা দিবেন 880 সহ, 880 সহ আমি নাম্বারটা দিচ্ছি। এই যে নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ওই কোডটা আগের মতো, এই যে কোড আসছে আগের মতো, জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা এই কোডটা বসায় দিবেন। আমি একটু ওয়াইফাইটা অন করে রাখি, ওয়াইফাইটা ছিল না। আচ্ছা, তো কোডটা আপনারা জাস্ট এখানে বসায় দিবেন, ঠিক আছে? এই কোডটা বসায় দিবেন আগের মতো হোয়াটসঅ্যাপের মতো, ঠিক আছে? জাস্ট হচ্ছে কোডটা এখানে হোয়াটসঅ্যাপে গিয়ে কোডটা বসায় দিবেন। এরপরে আগে বলে রাখি, এটা হচ্ছে একটা মানে প্রমোশন ভিডিও, প্রমোশনের অ্যাপস আর কি। আপনার এখান থেকে মেসেজ যাবে, মেসেজ গেলে ওই মেসেজের জন্য টাকা পাবেন, এটা হচ্ছে মেন থিম আর কি। তো যাদের ভালো লাগবে এটাতে কাজ করবেন, যাদের ভালো লাগবে না এটাতে কাজ করবেন না। একটু মনোযোগ দিয়ে দেখেন, এটা কানেক্ট হচ্ছে। আচ্ছা, এরকম সমস্যা দিতে পারে, ঠিক আছে? এরকম সমস্যা যদি দেয় কি করবেন, আবার যাবেন, আবার গিয়ে এই আবার এই যে কনফার্ম অথরাইজেশন এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আবার কোড আসবে, এই যে আবার কোডটা আসলে আবার কোডটা বসায় দিবেন।
একটু অপেক্ষা করবেন। এই যে কানেক্ট হয়ে গেছে, এ দেখেন এখান অটোমেটিক এখান থেকে মেসেজ যাবে। এই দেখেন এটা কিন্তু অটোমেটিক এখানে আমাদের <clears throat> message যাচ্ছে। হ্যাঁ, আমি এখানে একটু দেখাই, এটা কিন্তু এই কয়েকটা মেসেজ গিয়ে আমার আইডিটা স্পাম হয়ে যাবে। বারবার বলতেছি 2-3টা আইডি থাকলে ভালো হয়, 2-3টা আইডি থাকলে কি হয় ভালো হয়, যাতে করে একদিনেই আপনার 50টা মেসেজ কমপ্লিট হয়ে যায়। এখানে দেখেন আমার এখানে 200টা মেসেজ যাবে, 200টা মেসেজ যাবে, 200টা মেসেজের মধ্যে হয়তো 200টা যাবেও না, যতগুলো যায় আর কি, বাকি যতগুলো থাকে সেটা আপনার আমি যেভাবে বলছি জাস্ট হচ্ছে এভাবে কাজ করে যাবেন। তাহলে এখানে এই দেখেন 200টা মেসেজের মধ্যে কয়টা যায়, আমরা অপেক্ষা করতে হবে। এই যে একটু দেখবো যে কয়টা যায়। তো দেখেন এখানে প্রায় 184টা হয়ে গেছে। তো এখানেও আপনারা বোনাস পাবেন। দেখেন নিচে যদি 200টা আমার মেসেজ যায় তাহলে আমি প্রায় 100 টাকা পাবো। তো এখানে মানে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট এখান থেকে পাইতে পারেন। যাদের 2-3টা অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে কোপাইতে পারবেন আনলিমিটেড, মানে হোয়াটসঅ্যাপ যদি থাকে এখানে যত বেশি হোয়াটসঅ্যাপ মেসেজ যাবে তত বেশি ইনকাম হবে এবং খুব তাড়াতাড়ি উইথড্র পাবেন। তো সবাই কালকে সকালে কাজটা করবেন, আমি এখন রাতে ভিডিওটা পোস্ট করবো, তো কালকে সবাই সকাল 9টার পরে কাজটা করবেন আমি যেভাবে দেখাইছি। তো মেসেজ যাওয়ার পর এখানে 5 মিনিট ওয়েট করতে হবে আপনাদেরকে, 5 মিনিট সবাই ওয়েট করবেন। আমি এখন 5 মিনিট স্কিপ করতেছি। এই 5 মিনিটে কিছু একটু গুরুত্বপূর্ণ কথা বলে ফেলি। এখানে যদি সমস্যা হয় আমাদের গ্রুপের একজন ইয়ে আছে, কি বলে এটাকে, অ্যাসিস্ট্যান্ট আছে, আমি ওর নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওর সাথে মেসেজে কথা বলবেন। আমি যেহেতু ভার্সিটি থাকবো আমাকে পাবেন না, ওরে বলবেন, ওর সমস্যার সমাধান করে দিবে এবং উইথড্র থেকে শুরু করে সব কিছু ও ম্যানেজ করে দিবে। আমি জাস্ট ওর মানে নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এখানে 4 মিনিট হতে হইতে আমি আরেকটা কাজ করি। তাহলে এটা প্রথমটা গেল হোয়াটসঅ্যাপ কাজ, দ্বিতীয়টা হচ্ছে আপনার মেসেজ টাস্ক, ঠিক আছে। মেসেজ টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে মেসেজ কিনতে হবে, অর্থাৎ আপনি এখানে আপনার 20-30 টাকা ইনভেস্ট করতে হবে। মেসেজ টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাকে মেসেজ কিনতে হবে। আপনার ডায়াল অপশনে যদি আপনার রবি হয় আর কি, 123 হ্যাশ দিলে যদি সিম যদি রবি হয় তাহলে এখান থেকে রবিতে কিনতে পারবেন। 123 হ্যাশ দিয়ে এখান থেকে 15 টাকায় 100টা মেসেজ কিনা যাবে। তো আমি মনে করেন 30 টাকা দিয়ে 200টা মেসেজ কিনে নিব। এখানে এই যে 6 নাম্বার যদি দিই, 6 নাম্বারটা হচ্ছে SMS, আমি SMSটা কিনে নিচ্ছি যাতে করে আমি SMS টাস্কটাও কমপ্লিট করতে পারি। তারপর হচ্ছে এখান থেকে SMS 1 নাম্বারটা, মানে আপনারা SMSটা কিনে নেবেন আর কি। 2 নাম্বার যে টাস্কটা সেটা কমপ্লিট করতে হলে SMS লাগবে। এখানে আপনার 30 টাকার মতো ইনভেস্ট করতে হবে। 30 টাকা দিয়ে 200 SMS কিনে নেবেন। আমি 30 টাকা দিয়ে 200 SMS কিনে নিলাম। এখান থেকে অ্যাক্টিভ করবেন, 30 টাকা দিয়ে 200 SMS এখান থেকে কিনবেন, ঠিক আছে। মনে করেন আমার 200টা SMS কিনা হয়ে গেছে। এখন আমি মেসেজের টাস্কটা কমপ্লিট করবো। এখানে এখনও 2 মিনিট আছে, 2 মিনিটটা কমপ্লিট হোক।
তো এই যে আমি 30 টাকা দিয়ে 200 SMS পাইছি। তাহলে প্রথম টাস্ক হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ দিয়ে মেসেজ পাঠানো, হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা, কানেক্ট করলে অটোমেটিক মেসেজ যাবে। ওই যে অ্যাপসটা যেটা ডাউনলোড করতে বলছি সেই অ্যাপসটা ডাউনলোড করলে অটোমেটিক এখান থেকে মেসেজ যাবে। আদারওয়াইজ কোনো সমস্যা হলে যাকে যার নাম্বার দিব, যার আইডি দিব, তাকে মেসেজ করবেন, সে সমাধান করে দিবে। সেকেন্ড কাজ হচ্ছে মেসেজ। মেসেজের জন্য আপনি ডায়াল অপশানে গিয়ে 30 টাকা দিয়ে 200টা মেসেজ কিনে নেবেন। 30 টাকা এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। 30 টাকা দিয়ে 200টা মেসেজ কিনে নেবেন। 30 টাকা ইনভেস্ট করলে এখানে 100 টাকার উপরে পাবেন। আমি দেখাই, 2 মিনিট ওয়েট করার পরে দেখাই কীভাবে করতে হবে। আচ্ছা, তো আর 3 সেকেন্ড, 2 সেকেন্ড, হ্যাঁ এখানে 5 মিনিট আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এরপরে 5 মিনিট শেষ হলে কনফার্ম করবেন, কনফার্ম করে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন, ঠিক আছে। আমার 142 টাকা ছিল এখন, তাই না? এখন আমি আবার এই যে হলে গিয়ে হোয়াটসঅ্যাপ রেন্টালে গিয়ে দেখবো যে আমার কয়টা টাস্ক কমপ্লিট হয়েছে। দেখছেন আমার 200টা মেসেজের মধ্যে এখন একটাও কমপ্লিট হয় নাই, একটা মেসেজও আমার কমপ্লিট হয় নাই, দেখছেন এই যেখান থেকে মেসেজ যায় নাই। তো এরকম করে মেসেজ মানে আপনার চেষ্টা করতে হবে। আমি প্রথম দুইবারে চেষ্টা করে 40টা মেসেজ গেছি, কিন্তু এবারে একটা মেসেজও কিন্তু যায় নাই, ঠিক আছে। তো এই জন্য বলছি এটা একটু প্যারা, এটা একটু প্যারা, আমার যায় নাই, কিন্তু এটা কেন যায় নাই, আমার হয়তো নেট সমস্যা ছিল এই জন্য হয়তো যায় নাই, তবে এটা যাবে মাস্ট বি, যাবে মাস্ট বি, ঠিক আছে। তো আপনাদের এরকম যাওয়ার পরে এখানে আমার 40টা হয়েছে না, এখানে যদি 50টা হইতো এখন আমি কী কী পাইতাম আমি একটু দেখাই। এ যদি 50টা হইতো, এই যে আমি 50টা হইলে এখানে 75 টাকা পাইতাম, এখান থেকে আবার হ্যাঁ 75 টাকা পাইতাম আর কি, এখান থেকে 75 টাকা পাইতাম, বাকিগুলো টাস্ক তো কমপ্লিট করে ফেলছি। তো আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত হচ্ছে হলে গিয়ে হোয়াটসঅ্যাপ রেন্টালে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে এখন আমি আর 22 মিনিট পরে আবার এই টাস্কটা কমপ্লিট করতে পারবো, অর্থাৎ আমি আরেকটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে একইভাবে এখান থেকে মেসেজ সেন্ড করতে পারবো। 40টা হয়েছে তো, এখানে যদি 50 বা আরও বেশি হতো আমি আরও বোনাস পাইতাম। এখানে যত বেশি মেসেজ যাবে তত বেশি এখানে আপনি বোনাস পাবেন, ঠিক আছে। এরপরে দেখেন আপনাকে হয়তো বলবে হোয়াটসঅ্যাপ রেন্টালের স্ক্রিনশট দেন। হোয়াটসঅ্যাপ রেন্টাল মানে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে কতগুলো মেসেজ দিয়েছেন সেটার স্ক্রিনশট দিবেন, এরপরে আপনাকে বোনাস দিবে, ঠিক আছে। যার মেসেজ নাম আইডি দিব তাকে এই স্ক্রিনশটটা পাঠাবেন, এখানে যাবেন, যার পরে এখানে আপনি কতগুলো মেসেজ পাঠিয়েছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে ওদেরকে পাঠাবেন, আপনারা বোনাস পেয়ে যাবেন। এরপরে দেখা যায় SMS টাস্কটা কীভাবে করবেন। এই যে SMS টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাকে ডাটাটা অফ মানে মোবাইল ডাটা অন করতে হবে, মোবাইল ডাটা অন করতে হবে, ওয়াইফাই থাকা যাবে না, ঠিক আছে। তো একদম নিচে দেখবেন যে কালো একটা লেখা আছে, কালো লেখাটাতে ক্লিক করলে এখানে আসবেন। এখানে আসার পর আমি যেভাবে দেখাইছি যে আগে নাম্বারে হচ্ছে আপনারা মেসেজটা কিনে নেবেন, ঠিক আছে। কিনে নেওয়ার পর এখানে রিসিভে ক্লিক করলে এখান থেকে অটোমেটিক মেসেজগুলো যাবে, ঠিক আছে। অটোমেটিক মেসেজ যাতে থাকবে যে এখন আমার এখানে থেকে মেসেজ যাচ্ছে, দেখেন মেসেজ যাচ্ছে।
তো এইভাবে করে অটোমেটিক মেসেজ চলে যাবে। আপনারা প্রথমে মেসেজটা কিনতে হবে, ঠিক আছে। এখানে 150 মেসেজ কি দিলে আমার 65 টাকা কমপ্লিট হবে আর কি, 65 টাকা পাবো। তারপর কীভাবে উইথড্র করবেন, তারপর কী করবেন সেগুলো সম্পূর্ণ ভিডিও বলে দিব বা ওর আইডি দিয়ে দিব, আপনারা ওর থেকে জানিয়ে নেবেন। এখান থেকে একদম কনফার্ম সবাই হচ্ছে 300 বা 400 টাকা ইনকাম করতে পারবেন সবাই। এই জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। আমি 2 দিন এখানে 1 মিনিট ওয়েট করতে হবে, 2 দিন ধরে এটা রিচার্জ করতেছি, 2 দিন ধরে দুইটা আইডিতে কাজ করছি, প্রায় 800 টাকা উইথড্র করছি। এরপরে ভাবলাম যে না, আপনাদের মধ্যে শেয়ার করা যায়, তো এই জন্য আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আপনারা যাদের ভালো লাগবে তারা কাজ করবেন না, যাদের প্যারা মনে হবে তারা কাজ করবেন না আর কি। এখানে 1 মিনিট ওয়েট করতে হবে আপনাকে। এই যে 1 মিনিট পরে জাস্ট কনফার্ম করবেন, কনফার্ম করার পরে একবার ব্যাক দিবেন, হ্যাঁ ব্যাক দিয়ে আবার ঢুকে দেখবেন যে কয়টা মেসেজ গেছে। ব্যাক দিবেন, এটা মাঝে মধ্যে নেট সমস্যা হতে পারে, আপনারা ব্যাক দিয়ে আবার ঢুকবেন। ব্যাক দিয়ে আবার ঢুকার পরে এখানে আমার দেখেন 5টা গেছে। তো এভাবে করে আপনারা এখান থেকে মেসেজগুলো পাঠাবেন, ঠিক আছে। যেভাবে দেখাইছি সেভাবে রিসিভে ক্লিক করলে অটোমেটিক মেসেজগুলো যেতে থাকবে। এই যে আগে মেসেজগুলো কিনতে হবে আর উপরে ওয়াইফাই অফ করে দিতে হবে। অফ করার পরে এই যে এরকম করে অটোমেটিক মেসেজ যাবে। এরপর দেখাচ্ছি যে কীভাবে উইথড্র করবেন, কীভাবে অ্যাকাউন্ট ইয়া করবেন, কাকে মেসেজ দিবেন উইথড্র করার জন্য সেগুলা। এই যে কনফার্ম করলাম, এরপরে বের হয়ে কতক্ষণ পরে ঢুকবেন, হ্যাঁ কিছুক্ষণ পরে ঢুকলে এটা অটোমেটিক টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন এখানে 142 টাকার জায়গায় আরও বাড়বে। এরকম করে আপনি যদি 150টা মেসেজ দেন তাহলে এখানে আপনি 65 টাকা পাবেন। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ টাস্ক যদি 50 টাকা কম করেন 70 টাকা পাবেন। এভাবে করে আপনার এখানে অ্যাকাউন্টটা বাড়বে। এখন দেখা যায় কীভাবে উইথড্র করবেন। এই যে মাইনে যাবেন, মাইনে গিয়ে প্রথমে কার্ড, এই কার্ডে ক্লিক করে আপনারা জাস্ট প্লাসে ক্লিক করে এই যে সিলেক্ট মেথড বিকাশ, এখানে নাম দিবেন, টেলিফোন নাম্বার আর ওয়ালেট নাম্বার একই দিবেন। এরপর একটা ইমেল দিবেন, ঠিক আছে। ইমেল দিয়ে সাবমিট দিলে আপনাদের এরকম একটা কার্ড এখানে হয়ে যাবে, ঠিক আছে। তবুও যদি প্রবলেম ফেস করেন তাহলে ওই যার আইডি দিব তাকে নক দিবেন। এরপর উইথড্রোতে ক্লিক করবেন, প্রথম তিনবার 100 টাকা করে উইথড্র করতে পারবেন কোনো চার্জ ছাড়া। 100 টাকাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে সিলেক্ট মেথড বিকাশ, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন এখানে ওদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপটাতে জয়েন হতে হবে। হ্যাঁ, আপনার যে মেন হোয়াটসঅ্যাপ আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এখানে আপনারা অ্যাড হয়ে নেবেন। যেখানে আমি 0981 40 35 এই যে সাবমিট দিবেন, এ বলতেছে এটা হচ্ছে ওদের গ্রুপে নাই, তো এটার জন্য কী করবেন, জাস্ট নাম্বারটা এখানে দিবেন। এটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার হতে হবে এমন না, আপনার যেটাতে হোয়াটসঅ্যাপ চালান সেখানে সেই নাম্বারটা দিবেন। দিয়ে এই জয়েন গ্রুপ বাটনে ক্লিক করবেন। জয়েন গ্রুপ বাটনে ক্লিক করলে এই যে এখানে ক্লিক করলে দেখবেন এই যে রিকোয়েস্ট টু জয়েন, এই রিকোয়েস্ট টু জয়েনে ক্লিক করবেন। এটা যখন মানে ইয়ে হয়ে যাবে, কি বলে এটাকে, যখন আপনার এই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন তখন এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন, অর্থাৎ তখন জাস্ট সাবমিট দিলেই আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, মানে উইথড্র এই উইথড্র রেকর্ডে চলে যাবে, এখানে চলে আসবে। আপনি এবারে জাস্ট এটার একটা স্ক্রিনশট নেবেন এরকম করে, মানে উইথড্রল রেকর্ডের স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে আর এখান থেকে আপনি নেবেন এই যে ইনভাইট কোডটা, ইনভাইট কোডটা কপি করে এটা হচ্ছে আমাদের গ্রুপ মেম্বার, এই গ্রুপ মেম্বারকে দিবেন। এই আমি এর নাম্বার দিব, এ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এন একে এরকম করে যে এরকম একটা স্ক্রিনশট নেবেন আর কি। স্ক্রিনশট নিয়ে জাস্ট এই যে আমি 115 100 200 দুইটা স্ক্রিনশট দিছি, আর হচ্ছে আমার ইনভাইট কোডটা পাঠাইছি, আমার পেমেন্টটা করে দিছি, ঠিক আছে। এরকম করে আপনারাও স্ক্রিনশট নেবেন, নিয়ে ওকে পাঠাতে পারেন, অথবা আমাদের গ্রুপ মেম্বার ওর কাছে আপনি সব কিছুই বলতে পারবেন। এই যে ওকে, ও হচ্ছে আমাদের গ্রুপ মেম্বার এবং ও এজেন্ট হবে, তো আপনার যা সমস্যা হবে ওকে নক দিবেন, ও বুঝিয়ে দিবে আরও ভালো করে। আমি হয়তো সব কিছু দেখাইতে পারি নাই, তো ওরে এরকম করে আপনি স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট আর মেসেজ দিলে ও হচ্ছে আপনাদের সমস্যার সমাধান করে দিবে এবং কী করতে হবে বলে দিবে। আশা করি বুঝতে পারছেন, যতটুকু পারছি আমি বুঝাইছি। <clears throat> WhatsApp rental মানে আপনার যদি অ্যাকাউন্ট বেশি থাকে, হোয়াটসঅ্যাপ বেশি থাকে, তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি আপনি 50টা মেসেজ কমপ্লিট করে ফেলতে পারবেন, কারণ এখানে অ্যাকাউন্টগুলো স্পাম হয়ে যায়, পরবর্তীতে স্পাম থেকে আপনি আবার ঠিক করে আবার মেসেজ পাঠাতে পারেন। এই জন্য 3-4টা যদি অ্যাকাউন্ট থাকে একসাথেই হয়ে যাবে। জাস্ট হচ্ছে অথরাইজে ক্লিক করে নতুন নতুন নাম্বার দিয়ে এখান থেকে মেসেজ সেন্ড করতে পারেন। আর যেটা বললাম মেসেজের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এখানে হচ্ছে আপনারা মেসেজ কিনে নেবেন, কেনার পরে রিসিভে ক্লিক করবেন, অটোমেটিক যাবে। এরপরে বের হয়ে ঢুকলে দেখবেন যে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে নেট সমস্যার কারণে আমার এটা এখনও হয় নাই, এখানে কিছুক্ষণ পরে ঢুকবেন, টাস্কগুলো কমপ্লিট করার পরে কিছুক্ষণ পরে ব্যাক দিয়ে ঢুকলে দেখবেন যে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন, যতটুকু পারছি। আর আমি ওর নাম্বার দিয়ে দিব, আর ওর আইডি দিয়ে দিব, ওর সাথে কথা বলে আর এখান থেকে উইথড্র করে নেবেন। এবং কোনো সমস্যা থাকলে ওরে বলবেন, আমি থাকবো না, আমি হচ্ছে পার্সেলি থাকবো, আমাকে মানে মেসেজ দিয়েও পাবেন না। ধন্যবাদ সবাইকে।